বাঁধন চলে এসেছে, ক্যামেরাম্যান বাঁধনকে দেখাও। আমাদের বন্ধু, কেমন লাগছে যে আজকে যে পরিবেশটা, আইসক্রিম, জুস, আবার এই যে খাবার রান্না করে চলে আসছে?
অসাধারণ, অসাধারণ। আর কৃতজ্ঞতা জানায় শরীফ খানকে, মাহমুদ খান শরীফকে, যে এত সুন্দর আয়োজন করার জন্য।
সবাই তো পরিবার নিয়ে আসছে, তোমার কে আসছে সাথে?
আমার পরিবার তো এরাই, আমার বন্ধু বান্ধব এরাই তো আমার সবাই পরিবার।
বউ বাচ্চা?
বউ বাচ্চা বাসায়, ওরা গরমের জন্য আসি নাই, তো আমি আসলাম।
Thank you, thank you, enjoy করো। আমরা চলে যাই এদিকে, দেখছি আমরা আমাদের এই যে বন্ধু তোফায়েল। তোফায়েল, কেমন লাগছে যে আইসক্রিমের ব্যবস্থাটা রাখছে গরমের সময়, এগুলো কোম্পানি এগিয়ে আসছে এই যে আমাদের বন্ধুদের পাশে। হ্যাঁ, তারা কিন্তু এটা স্পন্সর করছে একদম মানে বিনামূল্যে, বিনামূল্যে আমরা এখানে খে- খাওয়ার সুযোগ করে দিচ্ছে। তো অনেক কোম্পানি তো আসলে উম, মানে তারা স্পন্সর বলতে তারা মাঠে ঢোকে বা স্টলে থাকে, কিন্তু কিনে নিতে হয়, নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে কিনে নিতে হয়, কিন্তু এটা এই যে চার ছয়ের কল্যাণে আমরা একদম ফ্রিতে পাচ্ছি, এটাকে কেমন ভাবে দেখছো?
আলহামদুলিল্লাহ, এই তীব্র গরমে অতিষ্ঠ অবস্থায় সবাই, তো আজকে যেহেতু স্পোর্ট চার ছয় এত সুন্দর একটা আয়োজন করছে, সাথে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এবং মুড়ি ফুচকা এবং খাবারের আয়োজন করছে, এটা অসাধারণ। আজকের প্রোগ্রামের মতো প্রোগ্রাম আমি আসলে সচরাচর আমি অনেক গ্রুপের প্রোগ্রামে গেছি, কিন্তু আজকের প্রোগ্রামটা একেবারে অসাধারণ। মানে এত সুন্দর আয়োজন আমি আসলে কখনো দেখি নাই। এত সুন্দর ফ্রিতে আমাদের বন্ধুরা স্পন্সর করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই আয়োজন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আয়োজন আমরা সবসময় দেখতে চাই। আমি আমার পুরো পরিবার নিয়ে আসছি, এনজয় করব, আমরা এন্টারটেনমেন্ট করব, তারপর এখানে খেলা।